নির্বাচনী হলফনামায় মিথ্যা তথ্য দেয়ার প্রমাণ মিললেও মনোনয়নপত্র বাতিলসহ আইনের আওতায় আনার বিধান রয়েছে। কিন্তু বিশ্লেষণে দেখা গেছে, মিথ্যা তথ্য দিয়েও প্রার্থিতা পেতে কোনো সমস্যা হয়নি। ঋণ ছাড়া আর কোনো তথ্য যাচাইয়ের উদ্যোগ নেই নির্বাচন কমিশনের। এ কারণেই পার পেয়ে যান অনেক অসৎ প্রার্থী। তাই সুশাসন নিশ্চিতে মিথ্যা তথ্য দিলে শাস্তিমূলক ব্যবস্থা নিশ্চিত করার তাগিদ দিয়েছেন বিশ্লেষকরা। সাবেক ভূমিমন্ত্রীর সম্পদ নিয়ে কিছুদিন আগে আল জাজিরার প্রতিবেদন গোটা দেশে ঝড় তোলে। দেশের বাইরে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাভেদের অঢেল সম্পদের হিসেব উঠে আসে ওই প্রতিবেদনে। যদিও তার সর্বশেষ হলফনামায় উল্লেখই ছিল না এসব সম্পদের। একইভাবে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের ঘড়ি বিলাস নিয়ে বেশ আলোচনা আছে। তার হলফনামায় উল্লেখ করা হয়, বার্ষিক আয়ের চেয়ে বেশি দামের ঘড়ি তিনি পরতেন বলে গুঞ্জন আছে। নির্বাচনে একজন প্রার্থীর নিজের ৮ ধরনের তথ্য জানিয়ে হলফনামা জমা দেয়া বাধ্যতামূলক। হলফনামায় আয় সম্পদের হিসাব জমা দিতে হলেও সাইফুজ্জামান চৌধুরী কিংবা ওবায়দুল কাদের তাদের সব হিসাব জমা না দিয়েও প্রার্থিতা হয়েছেন কিভাবে? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে দেখা যায়, নির্বাচন প্রার্থীর ঋণের তথ্য ছাড়া আর কোনো কিছুই নিজ থেকে যাচাই করে না। অথচ এই হলফনামার মাধ্যমেই ভোটাররা তার কাঙ্ক্ষিত প্রার্থীর সততা অসততা সম্পর্কে ধারণা করতে পারেন। News desk, Mehedi Hasan Anin, Search BD news.